আসসালামু আলাইকুম। বাংলাদেশের পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অর্থাৎ BPDB থেকে গত 5 অক্টোবর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আগামী 4 নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এটি নবম গ্রেডের একটি চাকরির বিজ্ঞপ্তি। এখানে চারটি ক্যাটাগরিতে মোট 40টি পদ রয়েছে। প্রথমে তড়িৎ গ্রুপের জন্য 24টি পদসংখ্যা রয়েছে। যোগ্যতা হচ্ছে কমপক্ষে দুইটি প্রথম বিভাগ অথবা শ্রেণীসহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ট্রিপলি সাবজেক্টে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ট্রিপলি সাবজেক্টে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এরপর যান্ত্রিক গ্রুপে 12টি পদ রয়েছে, যার যোগ্যতা হচ্ছে কমপক্ষে দুইটি প্রথম বিভাগ অথবা শ্রেণীসহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ এমই এবং অথবা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অর্থাৎ এমটিই, এই দুটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এরপর সিভিল গ্রুপে দুইটি পদ রয়েছে। যোগ্যতা হচ্ছে কমপক্ষে দুইটি প্রথম বিভাগ আর শ্রেণীসহ কোনো বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এরপর কম্পিউটারে দুইটি পদ রয়েছে। যোগ্যতা কমপক্ষে দুইটি প্রথম বিভাগ বা শ্রেণীসহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে অর্থাৎ সিএসসি অথবা তড়িৎ ও কম্পিউটার কৌশল অর্থাৎ ইসিই, এই দুটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এখন এই যে প্রথম বিভাগ বা শ্রেণী যে বলা হয়েছে, এটার পরিমাপ হচ্ছে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ক্ষেত্রে জিপিএ 3 বা এর উপরে পেলে প্রথম বিভাগ এবং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে জিপিএ সিজিপিএ 4-এর জন্য 3 বা এর উপরে পেলে প্রথম বিভাগ বা প্রথম শ্রেণী হিসেবে গণ্য হবে। 5 স্কেলে 3.75 অর্থাৎ 3.75 বা এর উপরে পেলে প্রথম শ্রেণী হিসেবে গণ্য হবে। অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং ভার্সিটির সিজিপিএ এই তিনটির মধ্যে যে কোনো দুইটিতে কমপক্ষে প্রথম বিভাগ অথবা প্রথম শ্রেণী থাকতে হবে, তাহলে এইখানে আবেদন করতে পারবে, নচেত আবেদন করতে পারবে না। আবেদনকারীর বয়স সীমা 15 অক্টোবর 2025-এ 18 থেকে 32 বছর হতে হবে। আবেদনকারীকে টেলিটকের ওয়েবসাইট bpdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা 15 অক্টোবর সকাল 10টা হতে 4 নভেম্বর বিকাল রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমাদান করতে পারবে। টাকার পরিমাণ হচ্ছে চারটি পদের জন্যই 223 টাকা। তবে যদি অনগ্রসর প্রার্থী অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা আবেদন করে, তাহলে তাদের জন্য যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি হবে 56 টাকা। আবেদন ফি জমা দেওয়ার জন্য যে কোনো টেলিটক প্রিপেড নম্বরে আবেদন ফি এর সাথে আরও 6 টাকা যোগ করে রিচার্জ করতে হবে এবং প্রথম SMS লিখতে হবে BPDB space user ID এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। দ্বিতীয় SMSটা লিখতে হবে BPDB space yes space প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে 16222 নম্বরে।
এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা ও পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।